হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে হিউস্টনের একটা এরিয়া দেখাবো তোমাদেরকে। এত সুন্দর লাগছে আমার। এই রাস্তাগুলোতে হেঁটে গেলেও মনটা ভালো হয়ে যায়, তাই ভিডিও না করে পারলাম না। এই এরিয়াটাতে অনেক ধরনের স্টোর, ড্রেস, হ্যাট, ফুড সব কিছুই পাওয়া যাবে। আমার কাছে এই হ্যাটের দোকানটা এত ভালো লেগেছে, ঝটপট ভিডিও করে নিলাম। আমি এর আগে কখনো এত সুন্দর হ্যাটের দোকানে যাইনি। রাস্তাতে কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে, এখানে একটা রেস্টুরেন্ট দেখলাম, এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই যে রেস্টুরেন্টটা ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে, অসাম। মনে হচ্ছিল ফ্লাওয়ার গার্ডেনের ভিতরে আমরা বসে আছি। দেখো, ওয়াও, এই ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ারগুলো কত সুন্দর। I just love it. সুন্দর ফ্লাওয়ার দিয়ে ঝাড় বানিয়েছে আমার মেয়ে। অদ্ভুত এক সৌন্দর্য।